বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরতে ইন্ডিয়ান মিউজিয়ামে লঞ্চ হয়ে গেল পুরাতন ছবির নতুন গান। গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল। গান লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Rituparna Sengupta, সুমন ঘোষ সহ আরো অনেকে। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন শুনে নেওয়া যাক।
যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে, দুষ্ট যে হয় এমন কাজ তো তারই সাজে। যদি হই কাকন তোমার ওই হাতে, রিমি ঝিমি বাজবো আমি দিনে রাতে।
আমাদের মধ্যে আরেকজন খুব ট্যালেন্টেড বাডিং সিঙ্গার এসছে, সুরঙ্গনা। সুরঙ্গনাকে স্টেজে ডাকবো। ও আমাদের শর্মিলা ঠাকুর যে গানটি গেয়েছেন এই ছবিতে, না ওইটা না, আর একটা গান যেটা রেডিওতে বাজবে, ওই ওকে বলেছিলাম আমি প্রিপেয়ার করে আসতে, ও করবে।
দূরে কোথায়, দূরে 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 কোথায়, দূরে দূরে।
ইন্ডিয়ান মিউজিয়ামে আমাদের এই যে সুন্দর মেলবন্ধনটা হলো, পুরাতন এবং নতুনের মেলবন্ধন, এটা আমার কাছে খুব বড় পাওয়া। এবং শর্মিলা ঠাকুর চোদ্দ বছর পর বাংলা cinema তে আসা, এটা আমার কাছে মনে হয়েছে যে দর্শকদের আমি এটা উপহার দিচ্ছি। মানে পয়লা বৈশাখে। পয়লা বৈশাখে আমরা উপহার পেতে খুব অভ্যস্ত, কিন্তু দর্শকদের কাছে এটা আমার আমার মানে মনে হয় যে এটা আমার দর্শকদের প্রতি উপহার। এবং মা চলে যাওয়ার পরে এটা, এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ মা মেয়ের বন্ধন নিয়ে গল্প, যেটা চিরন্তন এবং যেটা কখনো পুরাতন হয় না। এবং এই ছবিতে যা কম্বিনেশন আছে, আজকে গান লঞ্চ হলো অলকানন্দা দাশগুপ্তর এত অপূর্ব মিউজিক এবং শ্রেয়া ঘোষালের এই অপূর্ব গান, আমার মনে হয় যে আমার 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 সবকিছু মিলিয়ে it's a beautiful মানে কম্বিনেশন। আর সবার পরে বলবো যে দর্শকরাই আমাদের ভগবান। দর্শকরা যদি এসে এই ছবিকে খুব সাকসেস দেন তাহলে খুব বাধিত হব। এবং শর্মিলা ঠাকুরও চান, এত বছর পরে উনি এসেছেন, দর্শকরা নিশ্চয়ই এই ছবির অনুরাগী হবেন। রাজিটা আমি মানে এটা উনি রাজি হতে চাননি, এটা আমাদের ডিরেক্টর ওনাকে রাজি করিয়েছেন, কিন্তু খুব স্বল্প একটা জায়গা আছে। তো দেখা যাক সবার কিরম পছন্দ হয়। তবে ওনার গান গাওয়াটাও কিন্তু একটা অ্যাসেট।
ভাবনা আজকালকে অনেক ধন্যবাদ জানাবো। এত সুন্দর, মানে অনেক মিউজিক লঞ্চ হয়, কিন্তু এটার ভাবনাটাই যে এখানে করার। এবং দেখো, অলকানন্দ দাশগুপ্ত মিউজিক ডিরেক্টর, বম্বের এত বিখ্যাত মিউজিক ডিরেক্টর, ও এসছে আমাদের এখানে এবং সবাই শ্রেয়ার গানটা দেখলো, এত সুন্দর দূরে গানটা।
এবং শুধু আমি আমাদের ছবির কথাও বলবো না, এত সুন্দর সুন্দর প্রোগ্রাম হলো, লগ্নজিতা যে শর্মিলা ঠাকুরের গান গাইলো, এবং যে অ্যানাউন্সমেন্ট আমি করলাম যে দর্শকদের কাছে একটা চমক যে শর্মিলা ঠাকুরের গলায় গান দেখতে পারবে। অলকানন্দা আমাদের মিউজিক ডিরেক্টর এবং রাজেশ্বরী দাশগুপ্ত যে গানটা লিখেছে, তাদেরকে বলেছিলাম যে দুটো ব্রিফ ছিল, একটা হলো নন ন্যাকা রোমান্টিক গান এবং সেকেন্ড অফ অল এত গান তো বেরোচ্ছে বাংলা ছবি, এতে একটা সাউন্ডস্কেপটাই অন্য হবে, এইটা এইটা কি হতে পারে। সেইখান থেকে তারপরে আমরা অনেক আদান প্রদান হয় লিরিক্সের, যখন গানটা সুর হচ্ছে, এবং তারপরে আমি দেখলাম যে শ্রেয়া যখন গানটা গাইলো, খুব সুন্দর একটা ভিডিও বেরিয়েছে, শ্রেয়া যখন গাইছিল, ঋতুপর্ণাও গেছিল বম্বেতে, অলকানন্দা ছিল, রাজেশ্বরী ছিল, এই যে শ্রেয়া যখন গানটা গাইলো একটা অন্য মাত্রা নিল গানটা, তো সেই সব মিলিয়ে আমার খুব ভালো লাগলো।
বাবার পর এটাই আমার প্রথম বাংলা ছবি এবং ইন্ডিয়ান মিউজিয়াম পুরাতন মানে খুবই অ্যাপ্ট। শর্মিলা ঠাকুরের মতন একজন অ্যাক্ট্রেস, উনি গান গেয়েছেন। শ্রেয়া ঘোষাল এবং আমার দিদি রাজেশ্বরী দাশগুপ্ত লিরিক্স লিখেছে, শ্রেয়া ঘোষাল গান গেয়েছে আমাদের মেন গানটা দূরে। তো ভীষণ ভালো লাগছে এই মিউজিক লঞ্চে। আর এগারো তারিখে আসছে আপনাদের থিয়েটারে, সবাই প্লিজ দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। ছোট্ট ব্রিফ ছিল, সেটা হচ্ছে যে একটা নন ন্যাকা গান বানানো, আহ সেটা আমার দিদিও খুব তাড়াতাড়ি বুঝে যায় আর আমিও বুঝে যাই, কারণ আমার সেটা ন্যাচারালি আসে। এটা আমি ভেবেছিলাম যে হয়তো কনভেনশনাল গান না, অন্তরা মুখরা যেরকম হয়, অন্তরা মুখরা কোরাস, সেরকম না, কোরাসটা একদম শেষে আসে। আহ ভেবেছিলাম যে ভালো লাগবে কিনা, কিন্তু সুমনদা ভীষণ encouraging about experiments, experimenting music. তো বোথ স্কোর এবং গান দুটোই আমাকে খুব এনকারেজ করেছে।
অলকানন্দার মিউজিকের বিষয়ে কি আর বলবো বলো, it's just exquisite, অসাধারণ। She is just one of a kind and or music compositions এ না একটা ইমোশনালি লেয়ার্ড কোয়ালিটি আছে, আর এই ছবির গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সকলের মনে থেকে যাবে। হ্যাঁ, ইন্ডিয়ান মিউজিয়ামের সঙ্গে আমার অনেকগুলো স্মৃতি। আমি যখন ছোট ছিলাম আমি এখানে আসতাম, আমাদের স্কুল থেকে একবার আমাদের এখানে আনা হয়েছিল, মডার্ন হাই স্কুল থেকে। আর তারপর আমি আমার ছেলেদের নিয়ে বহুবার এখানে এসেছি। I think it's something we Calcuttans are really really proud of. It's a phenomenal museum. এগারো তারিখ আমাদের ছবি পুরাতন মুক্তি পাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ আমার, প্লিজ ছবিটা হলে গিয়ে দেখবেন।
ঋতু আন্টির সঙ্গে মানে সবসময় কাজ করে ভালোই লাগে। আর যেরকম টাইপের আজকে দেখেছি আমি, এটা আলাদা এক্সপিরিয়েন্স। আর বাংলা জগতে আরো অনেক ভালো, এটা মানে একটা নতুন নতুন কিছু একটা আছে, খুব ভালো ভালো লাগবে।
আহ, সুমনদা, ঋতুদি আহ, একসঙ্গে কাজ করছে এবং আহ, আমাকে একটা চরিত্রের জন্য সুমনদাই বলে এবং সুমনদার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, একটা অন্য আত্মীয়তার সূত্র আছে। আহ, সব মিলিয়ে আমাকে বললো একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করার জন্য, তা আমি মানে না বলার কোনো আহ, আমার দিক থেকে কোনো ইচ্ছে ছিল না, ফলে করলাম এবং কোন চরিত্র করছি এক্ষুনি বলবো না, এর মধ্যে একটা ছোট্ট ব্যাপার লুকিয়ে আছে, এখন বলা বারণ। তো যাই হোক, আশা করে আমি খুবই সমৃদ্ধ হয়েছি এবং শর্মিলাজি রয়েছেন, আমার বন্ধু রয়েছে ইন্দ্রনীল এবং একবালি রয়েছে, সবাই মিলে কাজটা আনন্দ করে করেছি। আমার খুব ভালো একটা সময় কেটেছে এটুকু বলতে পারি। আর দর্শকরা হলে এসে যদি দেখেন, আমার বিশ্বাস অবশ্যই দেখবেন, তাহলে আমাদের সকলের পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে হবে।
মা এবং মেয়ের সম্পর্কের গল্প পুরাতন। চোদ্দ বছর পর বাংলা ছবিতে অভিনয় করছেন শর্মিলা ঠাকুর। চমক এখানেই শেষ নয়, এই ছবিতে শর্মিলা ঠাকুরের কণ্ঠে একটি গানও শোনা যাবে। এরকম আরো নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।